আবু হুরায়রা কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আবু হুরায়রা বেতার জ্বালা সহ্য না করতে পারা যাই না রে মুসলমান নবীর সাহাবাই কেরাম, আমি যাইতেছি এই মুহূর্তে তাড়াতাড়ি দৌড়ে বাড়িতে যাবো, আমি যাইয়া দেখবো আমি আবু হুরায়রা আগে বাড়িতে গেছি না রাহমাতুল্লিল আলামিন নবীর দোয়া আমি আবু হুরায়রার বাড়িতে আগে গেছি। জবানটা খুইলা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওনার আম্মা জান ওনাকে বেশি বেশি আঘাত করতেন পিঠের মধ্যে। কোথায় আঘাত করতেন? পিঠের মধ্যে। আমাদের সমাজে দেখবেন এলাকাতে সন্তান যদি অন্যায় করে মা বাবা তারে মারে না? মারলে কিন্তু এমন দেখবেন অনেক জায়গায় মারার একটা কিছু কোয়ালিটি আছে, আবার যদি গুয়াইরে ফিডা মারে, এই ফিডা পিঠে লাগার পাশাপাশি মনে করেন গালে মুখে এমন অনেক জায়গায় লাগে না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ওনার আম্মা জান প্রত্যেকদিন মারতেন, এটার কারণ কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করছেন, ওনার অন্যায় এটা। অন্যায় কি? ইসলাম কবুল করছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে প্রশ্ন করা হয়, তোমার যে প্রত্যেকদিন তোমার মা মারে, তুমি ইসলাম কবুল করলা, আচ্ছা কারণটা কি? এত মাইন না খাইয়ে ইসলাম ধর্ম ছাইড়া দেওয়া তো যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আরে ইসলাম ধর্ম কবুল করার পর ছাইড়া দিলে এটাকে তো ইসলাম ধর্ম বলে না, কবুল করার পর শেষ পর্যন্ত ধরে রাখার নাম ইসলাম। আপনার সুবহানাল্লাহ বলতে এত অবহেলা করতেছেন, এ অবহেলা করার নাম ইসলাম না। আর আপনি আমি যদি অবহেলার জিনিসটা যদি বুঝতাম আর জানতাম, আপনি আমি আজকে এশারের নামাজ কয়জন পড়ছে জিজ্ঞেস করলে সব ভাগ করে থাকবে, বেশিরভাগ পাওয়া যাবে না, মসজিদ খালি, ওয়াজ মাহফিলে মানুষ যদিও থাকে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন বাড়িতে যাওয়ার পর ওনার আম্মা যান ওনার পিঠের মধ্যে আঘাত করতেন, মারতেন। উনি বাড়িতে থেকে একদিন কান্না করতে করতে আসরের নামাজের পরবর্তী সময় নবীজির দরবারে আসছেন, কান্না করতেছেন। আল্লাহর হাবিব প্রশ্ন করে, আবু হুরায়রা কান্না করো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে আবু হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা জান আমাকে প্রত্যেক দিন এখান থেকে যাওয়ার পর আপনার দরবার থেকে আমার পিঠের মধ্যে আঘাত করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু হুরায়রা, ইসলামের জন্য বিন্দু পরিমাণ আঘাত এটা জিহাদের সমতুল্য। সুবহানাল্লাহ বলেন, জিহাদ করার সমতুল্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তবু কান্না করে। তো নবীজি সাহাবায়ে কেরাম ওনার দিকে তাকিয়ে আছেন, সবাই হতাশাগ্রস্ত হয়ে আবু হুরায়রার দিকে তাকিয়ে থাকতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট একদিন প্রশ্ন করেন, আবু হুরায়রা এত কান্না করার কারণ কি? তোমার আম্মা তোমারে বেশি মারছে? আবু হুরায়রা আল্লাহর হাবিবের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়ে দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্দি না যে আমার মা আমাকে মারছে। কি বলো? হ্যাঁ। তো একদিনের মার বাবলা কাটা, মরুভূমিতে যে কাটা হইতো, পাথরের চিপায় চিপায় যে কাটাগুলো হইতো, এগুলোর নাম কি? বাবলা কাটা। এই কাটার আঘাত আবু হুরায়রার পিঠে মারার সাথে সাথে আবু হুরায়রার বাম গালের অংশে একটু কাইটা গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকে আল্লাহর হাবিব ওনার রক্ত মুছে দিচ্ছেন আর বলতেছেন, আবু হুরায়রা, তুমি কি এই জন্য কাঁদতেছো যে তোমার আম্মা জান তোমাকে আঘাত করেছে? আবু হুরায়রা বলে, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্না করি না। কেন কান্দ? নবীজি আমি কান্না করি, আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন, নবীজি আপনি আমার মার জন্য একটু দোয়া করেন।
এত আসতে বললেন। আপনারা যারা দূরে বসে রয়েছেন ওইখানে বসে না থেকে পারলে একটু কাছের দিকে চলে আসেন। আমি আমার কোনো মাহফিলের শ্রোতারে আগে বসতে বা লড়ে সরে বসতে বলি না, জায়গা গরম করছেন তবু একটু কষ্ট করে। আর মাশাআল্লাহ দিলে তোমরা তো মোটামুটি এলাকার চেয়ারম্যান আর মেম্বার হয়ে গেছো, থাকেন, অসুবিধা নাই। যদি কষ্ট হয় অসুবিধা নাই, আর যদি সম্ভব হয় কাছাকাছি এসে পড়েন, আমার কাছে ভালো লাগবে। আমি কিন্তু ওয়াজ এখনো শুরুও করি না। আমারে বলছে পবিত্র সোহাদে কারবালার উপর একটু বয়ান করার জন্য, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই শর্ত সাপেক্ষ অনুযায়ী একটু আলোচনা করার জন্য। তবে এতটুক মনে রাখেন, আমার ওয়াজ যতটুক শুনবেন, এ ওয়াজের মধ্যে থেকে যা শিখবেন, যেটা মনে হবে আপনার শিক্ষণীয়, এটার উপর আপনারা আমল করবেন। আল্লাহ কবুল করুক। আস্তে আমিন কইছেন আপনারা, আরেকটু জোরে কোন আমিন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে প্রশ্ন করা হয় যে তোমার মা তোমার প্রত্যেকদিন আঘাত করে, আর তুমি বলতেছো আমি নবী তোমার মার জন্য দোয়া করতে। আপনারা যদি আমি মারি, আপনি জীবন আমার জন্য দোয়া করবেন? আপনি কখনো আমার জন্য দোয়া করবেন না। উল্টা রাস্তা দিয়ে গেলে যদিও ডাইরেক্ট গালি না দেন, মুখটা লুকে লুকে মনে মনে করবেন, ফুঙ্গার ফুত আমার তুই মারছস। এমন করে না মানুষ? একজনের সাথে একজনের দ্বন্দ্ব থাকলে, এটা থাকলে ওইটা থাকলে বিভিন্ন কিছু করে, করে না? আছে এমন অনেক কিছু করে। তো এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সাহাবায়ে কেরাম প্রশ্ন, রে আবু হুরায়রা, মা তোমার এমনে মারে এত আঘাত করে, তুমি বলতেছো তোমার মার জন্য দোয়া করার জন্য, কারণ কি? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আপনি বলেছেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহালকে বাঁচাও। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ইসলাম ধর্ম গ্রহণ যে ব্যক্তি করল, বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, আপনি নবী তো বলেছেন যেই ব্যক্তির জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হইল, ফাদাখালাল জান্নাত, অতঃপর সেই ব্যক্তি জান্নাতি। নবী গো, আমি আবু হুরায়রা তো ইসলাম ধর্ম গ্রহণ করছি কালেমা পড়া, আমি আবু হুরায়রা বুঝতে পারলাম ইসলাম কবুল করার কারণে আল্লাহ তাআলা আমারে জান্নাত দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমারে মারে, এটার জন্য আমার কষ্ট হয় না, কারণ আমি যতগুলা আঘাত পাই ততগুলা আঘাতের কারণে আমার আমল নামার মধ্যে জিহাদের সওয়াব হইয়া যায়। নবী গো, আপনি দয়াল নবী, রহমতের নবীর কাছে আমার আবদার, নবীজি আমি আবু হুরায়রা ইন্তেকালের পরে জান্নাতে যাব, আর আমি জান্নাতের মধ্যে যাওয়ার পর ওই জান্নাতে আমি আবু হুরায়রার মা থাকবে না, আমি আবু হুরায়রা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি বললাম আপনি আমার মার জন্য একটু দোয়া করেন। এরে আবু হুরায়রা, যেহেতু বললা তোমার মার জন্য দোয়া করতে, আমার নবীর সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, আল্লাহুম্মা ইহদি বলে আমার নবী দোয়া করলেন, আল্লাহ আপনি আবু হুরায়রার মার হেদায়েত দান করেন। নবীর সাহাবায়ে কেরাম নবীজির মজলিসে বসা, আবু হুরায়রা আমার নবীর সামনে বসা, আমার নবী দোয়া করতে দেরি, হযরত আবু হুরায়রা আমার নবীর সামনে থেকে ওইটা একটা দৌড় মারছে। নবীর সাহাবায়ে কেরাম আবু হুরায়রার পেছন দিয়া যায় আটকাইছে। কিরে আবু হুরায়রা, এতক্ষণ না বললা আমার নবী তোমার মার জন্য দোয়া করার জন্য? আবু হুরায়রা রে, আমার নবী তো দোয়া করলো, এখন দি তুমি আমার নবীর দরবার থেকে ওইটা ফালি দিয়া চলে যাও, দৌড় মাইরা চলে যাও। আবু হুরায়রা কেন চইলা যাও? আজকে কি বেশি আঘাত করছে রে? আঘাতের জ্বালা বুঝি তুমি আবু হুরায়রা সহ্য করতে পারো না। আবু হুরায়রা কয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আবু হুরায়রা ব্যথার জ্বালা সহ্য না করতে পারা যাই না রে মুসলমান। নবীর সাহাবায়ে কেরাম, আমি যাইতেছি এই মুহূর্তে তাড়াতাড়ি দৌড়ে বাড়িতে যাবো, আমি যাইয়া দেখবো আমি আবু হুরায়রা আগে বাড়িতে গেছি না রাহমাতুল্লিল আলামিন নবীর দোয়া আমি আবু হুরায়রার বাড়িতে আগে গেছি। জবানটা খুইলা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।